নিজের ভুলের জন্য এত বড় একটা বিপদের সম্মুখীন হতে হবে সেটা কখনোই ভাবতে পারিনি। আমার ডিপ ফ্রিজটা কবে থেকে যে এমন হয়ে আছে সেটা একবারও খেয়াল করিনি। ফ্রিজ খুলে দেখি হঠাৎ করে ধোঁয়া বের হচ্ছে। ধোঁয়া বের হওয়া দেখে তো আমার ভীষণ ভয় লেগেছে। পরে নিচে হাত দিয়ে দেখি অর্ধেক ফ্রিজ পর্যন্ত বরফ জমে আছে। দেখেন বরফগুলো গলে এক হাঁটু পানি জমেছে। প্রায় চার পাঁচ ঘন্টা হলো ফ্রিজটা অফ করে রেখেছি, এখনো বরফগুলো নিচে আছেই। ফ্রিজের মধ্যে মাছ মাংস যেগুলো ছিল সেগুলো বের করে আমি ওই ফ্রিজে রেখেছি, আর বাদবাকিগুলো বাইরেই রেখেছি। অনেকক্ষণ থেকে চেষ্টা করছিলাম কিন্তু বরফগুলো কোনোভাবেই তুলতে পারছিলাম না, বিভিন্নভাবেই চেষ্টা করলাম। সব জিনিসগুলো নষ্ট হওয়ার পথে আর কিছুক্ষণ দেরি করলেই হয়তো মাছ মাংসগুলো পচে যাবে। তাই আপনাদের ভাইয়া বলছিল হালকা করে পানি গরম করে ফ্রিজের মধ্যে দেওয়ার জন্য, তাহলে বরফ তাড়াতাড়িতে গলে যাবে। জানি না ফ্রিজের মধ্যে এভাবে গরম পানি দেওয়া যাবে কিনা, তারপরেও দিয়ে দিলাম। যেহেতু আপনাদের ভাইয়া আমাকে এই ফ্রিজটা কিনে দিয়েছে তাই তার কথা অনুযায়ী কাজ করলাম। যদি নষ্ট হয় তাহলে আবার তার কাছ থেকে কিনে নিব, টাকা তো আর আমার যাবে না। যাই হোক, তার এই বুদ্ধিটা কিন্তু কাজে লেগেছে। আমি হালকা করে পানি গরম করে দিয়েছিলাম আর তাতেই কিন্তু বরফগুলো দেখেন কত সুন্দর করে উঠে গেল। নিচ থেকে বরফগুলো তোলার পরেও অনেক পানি জমা হয়েছিল, সেগুলো এখন তুলে নিচ্ছি। ফ্রিজের নিচে যতগুলো জিনিস ছিল সবগুলোই এই পানির মধ্যে পড়েছিল। চার পাঁচ বালতি পানি এভাবে তুলে নিয়েছি, তারপরে ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। গন্ধ করছিল তাই লেবু পানি দিয়ে দিলাম যাতে করে গন্ধটা চলে যায়। আর ফ্রিজটা অন করে একেবারে হাই হিটে দিয়ে দিলাম। আর এখানে দেখেন কতগুলো জিনিস পড়ে আছে, এগুলো এখন আমাকে গুছিয়ে নিতে হবে। কিছু মাছ মাংস আমার নর্মাল ফ্রিজে পার করে নিয়েছি, আর এখানে কিছুটা ছিল তো সেগুলো আবার প্যাকেট করে নিলাম। ঘরের জিনিস নতুন হোক বা পুরাতন হোক, সেই জিনিসটা যদি নষ্ট হয় তাহলে মন অনেক বেশি খারাপ লাগে। অনেক কষ্ট করে ফ্রিজটা কিনেছিলাম, ধারের টাকা দিয়ে ফ্রিজটা কেনা হয়েছিল। কষ্টের টাকা দিয়ে কেনা জিনিসটা যদি নষ্ট হয়ে যায় তাহলে মন খারাপ করা খুবই স্বাভাবিক। ফ্রিজের মধ্যে গরম পানি দেওয়ার ফলে আমার মনে হয়েছিল হয়তো ফ্রিজটা পরবর্তীতে আর ব্যবহার করতে পারবো না, কিন্তু আল্লাহর রহমতে সেটা হয়নি। কষ্টের টাকা দিয়ে এই জিনিসটা কিনেছিলাম সেটা নিশ্চয়ই আল্লাহও জানেন। ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করার পরে কিছুক্ষণ একেবারে হাই হিটে রেখেছিলাম। প্রায় চল্লিশ মিনিট পরে এখন মাছ মাংসগুলো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। ফ্রিজটা এভাবে দেখার পরে জানেন না সারাটা দিন আমার কিভাবে পার হয়েছে। ভেবেছিলাম চার পাঁচ ঘন্টা অফ করে রাখলে হয়তো বরফগুলো গলে যাবে, কিন্তু ফ্রিজের অর্ধেক পর্যন্ত বরফ জমেছিল, যার কারণে পাঁচ ঘন্টা থেকেও আমি বরফগুলো গলাতে পারিনি। নিচে বরফ জমে থাকার কারণে ফ্রিজে তেমন জায়গাই ছিল না, জিনিসপত্রের নিচের বরফগুলো ঢেকেছিল, যার জন্য একদমই খেয়াল করিনি। আমার তো মনে হয় এভাবে আর দুই চার দিন ফ্রিজটা থাকলেই হয়তো বাস্ট হতো। এদিকে রাত সাড়ে দশটা বাজে, সারাদিন থেকে ফ্রিজটা পরিষ্কার করলাম। এখন এই তো সবাই মিলে একসাথে রাতের খাওয়া দাওয়া করব। সারাদিন ব্যস্ত থাকা সত্ত্বেও রান্না বান্না কিন্তু ঠিকই করতে হয়েছে, কারণ বাসায় মেহমান আছে। গরুর মাংস দিয়ে আলুঘাটি রান্না করেছিলাম, রান্না ঠিকই করেছি কিন্তু খাওয়া হয়নি। ভেবেছিলাম রান্না বান্না করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব, কিন্তু সেটা আর করা হয়নি। রাত বারোটার দিকে আমরা দুপুরের খাবার এবং রাতের খাবার একসাথে খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।